আসসালামু আলাইকুম, আমি ফাল্গুনী আর আপনারা দেখছেন Go Green Daily. আমি আজকে চলে আসছি আমার বোনের বাড়িতে। আমার বোনের বাড়ির ছাদে কি কি গাছ আছে দেখি, চলেন। এখানে একটা কাঠগোলাপ আছে, কাঠগোলাপের অবস্থা খুবই খারাপ। এখানে আছে পর্তুলিকা। এটা আসলে অযত্নের একটা ছাদ বাগান, যত্ন খুব একটা হয় না। এখানে আছে একটা হেইয়া লম্বা এডেনিয়াম। এখানে আছে নয়নতারা। নয়নতারা গাছটা কিন্তু অনেক বড়।
পিছনে দূরে ড্রাগন গাছ দেখা যাচ্ছে, তার পেছনে সিম দেওয়া আছে। আর এগুলো সব পাতাবাহার গাছ। এখানে একটা পয়েন্টসেটিয়া আছে। এই পয়েন্টসেটিয়া গাছটাতে কিন্তু শীতের সময় অনেক সুন্দর দেখা যায় পাতাগুলো। এখানে একটা ড্রাগন গাছ, তারপরে খেজুর গাছ, এই পাশে কিছু লাকি বাম্বু আছে। এখন কিন্তু ছাদ বাগানে অনেক খেজুর গাছ দেখা যায়। খেজুর গাছ কিন্তু রীতিমতো হচ্ছে এখন বাগানে, সবাই লাগাচ্ছে দেখা যায়। ছাদ বাগানে বেশ বড় বড় খেজুর গাছ এখন দেখা যায়। এরপর আছে অ্যালোভেরা। তারপর ওইটা আমার সবচেয়ে পছন্দের একটা পাতাবাহার। এখানে আছে ক্রিসমাস ট্রি। এটাতে আবিদ বলে চাইনিজ বাম্বু, আমি বলি ঘাস। ওরটাই হয়তো বা ঠিক হবে, ওই গাছ বিশারদ বেশি। আমি এত একটা গাছ চিনি, ওর মতো চিনি না। এটা সেই নয়নতারা। নয়নতারা গাছে এত পরিমাণের বীজ হয়েছে যা বলার মতো না। প্রত্যেক পাতার গোড়ায় গোড়ায় অনেক বড় বড় বীজ, সব বীজগুলো ফেটে ফেটে পড়ে যাচ্ছে। আর এই অ্যাডোনিয়ামটা এত লম্বা যে কি করে হলো, এটা একটু কাটলেই হয়তো বা হতো, কিন্তু ওরা কাটেনি, রেখে দিছে, থাক যে যার মতো।